এবার একটা যে জিনিসটা নিয়ে আলোচনা করব, সেই জিনিসটা এখনকার সময় প্রচণ্ড দরকার। আমাদের সময় এত ছিল না, যেটা এখন মানুষ ঘরে ঘরে একদম বাচ্চাদের খাওয়া থেকে শুরু করে একদম মানে বাচ্চারা জন্ম থেকেই মোবাইল দিয়ে নাচ করাচ্ছে, নাচে নেচে নেচে খাওয়াচ্ছে, নেচে মোবাইলেই টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার এগুলো করাচ্ছে। সেই জিনিসটা নিয়েই আলোচনা করব, মোবাইল, যেটা মানুষের এখন দিতেও হবে, আবার ব্রেন নষ্ট বা সমাজ নষ্ট করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। মোবাইল মোবাইল তুমি নিয়েছ কেড়ে মধুর ঘুমের স্বাদ, মোবাইল তুমি বসেছ পেতে টাকা লুটবার ফাঁদ, মোবাইল তুমি মায়ের বকুনি বাবার তিরস্কার, মোবাইল তুমি পকেট খালির অবাক আবিষ্কার, মোবাইল তুমি ছেলে মেয়ের নষ্ট প্রেমের গ্লু, মোবাইল তুমি গভীর সম্পর্ক ছিন্ন করার ক্লু, মোবাইল তুমি যুবক ছেলের শক্ত হাড়ের ক্ষয়, মোবাইল তুমি আনছো ডেকে চরিত্রতে লয়, মোবাইল তুমি নারীর ভূষণ লজ্জা নিয়েছ কেড়ে, মোবাইল তোমার জন্যই আজ ধর্ষণ গেছে বেড়ে, মোবাইল তুমি নিভৃতে কেড়ে নিচ্ছে চোখের জ্যোতি, মোবাইল তুমি উপকার নয় বেশিটাই করো ক্ষতি, মোবাইল তুমি স্বামী স্ত্রীর ঝগড়া সকালবেলা, মোবাইল তুমি পরকীয়া প্রিয় পরিবার অবহেলা, মোবাইল তুমি সব ভেজালের আসল রহস্য, তবুও তোমায় ছাড়া চলে না আজ গোটা বিশ্ব, মোবাইল তুমি মিথ্যে বলার সেরা কলকাঠি, তোমার আড়ালে যায় না চেনা কে ভুয়া কে খাঁটি। একদম ঠিক। ভালো লাগলে কমেন্টে জানাবেন।